হাইকোর্টের বিচারপতি পশ্চিমবাংলার জনজীবন এবং বিশেষ করে যাতায়াত, রাস্তাঘাট ভয়াবহ চেহারা। প্রতিদিন সংবাদ মাধ্যমে মানুষ দেখছে রাস্তার কি বেহাল দশা এবং রাস্তায় যাওয়ার মতো কোনো উপায় নেই। বাসে করে, অন্য কিছুতে করে, ডুলি করে, কাঁধে করে মানুষকে নিয়ে যেতে হচ্ছে, রোগীকে, এবং মাঝ রাস্তায় মারা যাচ্ছে। এটা সভ্য সমাজ, কোন ব্যবস্থা আছে? উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে না উন্নয়ন গোটা রাস্তাটাকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে? ভয়াবহ রাস্তাঘাটের চেহারা ভয়াবহ। লুট, পথশ্রী লুট, রাস্তাশ্রী লুট, কোটি কোটি টাকা। জেলা পরিষদ অথবা পঞ্চায়েত অথবা ইত্যাদি ইত্যাদি, কি রাজ্য সরকারের দপ্তর, শুধু টাকা খাবার জায়গা। স্কিম বানাও, তিরিশ চল্লিশ পঞ্চাশ ভাগ স্ট্রেট, তারপর বাকিটা লুট। নাম তো আসতে কিছু একটা করে এক রাস্তা আরেক রাস্তা ঘাড়ে, উদর পিন্ডি বুধর ঘাড়ে মানুষ যাতায়াত করবে কোথায়? আপনি যে কোনো রাস্তায় যান, পশ্চিমবাংলার প্রায় যে কোনো রাস্তায় যান, ভয়াবহ দুর্বিষহ চেহারা। এবং রাজ্যের সরকার যদি লুঠের অংশীদার হয়, রাজ্যের শাসক দল যদি লুট করার জন্য বন্দোবস্ত করে, তাহলে যেমন দুর্নীতি তার মতন করে চাকরির ব্যবস্থা, তেমন করে এই দুর্নীতি তার মতো করে রাস্তার কাজ। আমি বিধানসভায় বলেছিলাম, রাস্তা তৈরি হচ্ছে, চকচকে দেখতে লাগছে, ছ মাসের মধ্যে কঙ্কাল কেন? নেতা মন্ত্রীরা খুব ক্ষুব্ধ হয়েছিলেন, কেন আমি ওরকম কথা বললাম। আমি এখনো স্ট্যান্ড করছি, গোটা রাজ্যের রাস্তাঘাটের চেহারা দেখুন। আজ কোর্টকে বলতে হয়েছে, কোর্টকে বলতে হয়েছে স্বতঃপ্রণোদিত ব্যবস্থা। আমি জানি না তারা কি নেবেন, কিন্তু যাদের ব্যবস্থা নেবার কথা তারা রাস্তার নামে আসলে টাকা লুট করে। মানুষের কি হবে তাদের কি যায় আসে?